হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে বিষ প্রয়োগের পুকুরে একটি মাছ ধরার আপনাদের অভিনব কৌশল আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে যেটা খেওয়া জাল আছে, খেওয়া জালটি বাঁশের মাধ্যমে বেঁধে দড়ি দিয়ে টেনে টেনে যে মাছগুলো মাটিতে পড়ে গেছে সে মাছগুলো কিভাবে ধরা যায় সেটাই কিন্তু আমরা আজকে দেখানোর জন্য চলে আসছি। এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে বিষ প্রয়োগ করা হয়েছে। বিষ প্রয়োগ করার পরে সব মাছ, যে মাছগুলো পড়ে গেছে মাটিতে মরে, সে মাছগুলো ধরার কিন্তু এই পদ্ধতিটা গ্রামগঞ্জে অবলম্বন করা হয়। দেখতে পাচ্ছেন দড়ি টানা হচ্ছে, আর সামনে যে একটি বাঁশ দেখতে পাচ্ছেন সে বাঁশে কিন্তু খেওয়া জালটি আছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন আমরা কতগুলো মাছ এখান থেকে পেয়ে থাকি। জাল টানা কিন্তু চলছে। ওই যে দেখতে পাচ্ছেন সামনে যে বাঁশটি, ওইখানে হচ্ছে খেয়া জাল আছে। আর খেয়া জালের মধ্যে কি কি মাছ উঠছে সেটা দেখার জন্য একটু সবাই চোখ রাখুন আমাদের সাথে। কতগুলো মাছ ধরেছে আজকে?
5-6 কেজি।
আরে বাবা, 5-6 কেজি মাছ ধরেছে মামা। বড় কি মাছ সব থেকে?
একটা বড় একটা
একটাও বড় এখনো ধরতে পারিনি, চেষ্টা চালাচ্ছি।
আর তুমি কয়টা?
আমারেও একটা হচ্ছে বড়।
তুমি কয়টা? তুমি কয়টা ধরছো?
আমি ধরেছি বেলা ভরে দিয়েছ। তুই করেছ রাখি বল, তুই কাটে ধরছো?
রাকিবুলের হাতে আছেই
কয়টা?
রানিং দুইটা।
দুইটা।
ধরছো কয়টা?
1 কেজি হবে মনে হয়।
হেই, এত কম? এই 5-6 কেজি হয়েছে, তুমি 1 কেজি,
মুই আর ওর বোন মিলি।
আমার বোন তো কি মাছ ধরছে,
দুইজন মিলে। তো জালটা দেখুন কাছাকাছি চলে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই
আমি তাহলে মাছ ধরছি জাল।
কিন্তু জালটা উঠবে।
আর আমি যে বোতল নিয়ে বেড়াচ্ছি মাছ ধরছে। এটা প্রথমে যে কটা ধরছে
এভাবে কে কে মাছ ধরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু অপেক্ষা করুন, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু জালটা উঠে চলে আসবে।
এই লাইভ যে আমি দেখতে পাবো কি করে? হ্যাঁ, এখন ছেড়ে এখন মানুষ দেখতে পাচ্ছে না। বলছিস যে কে কোথা থাকে
ওয়েদার অত্যন্ত খারাপ, যে কারণে ভিডিওর কালারগুলো খুব একটা ভালো আসছে না।
কেমন
রোদ নেই আজকে, বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, আকাশে মেঘ, যে কারণে ভিডিওগুলো ঠিকঠাক ভালো আসছে না।
বৃষ্টি হবে।
তারপরেও আমরা যতটুকু পারি চেষ্টা করছি দেখানোর জন্য।
এটা হচ্ছে এই মাছ ধরার নিয়ম। জালের মধ্যে একটি বাঁশ দিয়ে এক সাইডে জালটা তুলে দিয়ে একটি মাঝামাঝি একটি দড়ি বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পরে দড়িটা আস্তে আস্তে টেনে পুকুরের এক পাশ থেকে আরেক পাশে নিয়ে চলে আসতে হবে। তাহলে যে মাছগুলো মাটিতে পড়ে আছে সেগুলো জালের সাথে উঠে চলে আসবে।
রাকিবুল সাহেব পানি রেডি হবে তুমি তাহলে জাল ধরবি তুমি পিছনে।
দেখা যাক কতগুলো মাছ পাওয়া যায় কিনা। জালটা তোলা হচ্ছে,
কত দূর আছে জাল বাপরে।
সবাই একটু ওয়েট করুন, আর কিছুক্ষণের মধ্যে জালটা উঠে যাবে। আর আমরা তারপরে দেখবো কি কি মাছ আছে। এ বাড়ায় চলে গেল একটা।
এ
ধরো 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 জাল জাল আমার হাত ধরলে হবি, জাল ধরো। হ্যাঁ উঠো উঠো ফেলো, পরিষ্কার করো,
অনেকগুলো কিন্তু মাছ আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারাও।
পরিষ্কার পরিষ্কার।
কি কি মাছ আছে একটু সাথে থাকুন, দেখাচ্ছি আপনাদেরকে।
চলে আস, চলে গেল এখন।
বাড়া চলে গেল চ্যাংটা। ধরো ধরো ধরো।
মারি দিছে কাদা পাতাতে,
দেখতে পাচ্ছেন একটি বড় টাকি মাছ। বাইলি মাছ উঠছিস না, একটা উঠছে।
না
বাইলি কেবল গা মনে করেন মরা শুরু করছে মনে হয়।
মনে হলো পলাইলো,
মাছ তো আছে রাকিব সাহেব এখনো মেলা আছে গো।
পলাইছে।
ঝাড়লো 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 ঝাড়লো, আবার টানো।
তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি
উঠো উঠো,
মেসি আলাপ চ্যাং,
মাইসিয়ালার চ্যাং, হাতে লাও মাইসিয়ালার চ্যাংটা।
ধরো মামা, দেখেন কি বড় চ্যাং। এটা তো ছানা করলে দুই জন মাছ খাওয়া যাবে।
আগে দাও আগে দাও।
বিশাল টাকি মাছ।
অনেক মাছ কিন্তু দেখতে পাচ্ছেন, মাছ সব এখনো মরেনি।
চানাচুর দাদা জালে উঠেছে।
উপরে উঠে তোমার।
আমার প্যান্ট ট্যান্ট মাথা দিছে চ্যাং দিয়ে বাড়ি মারি,
রুই মিরকা মাছ এখানে সব মিরকা।
রুই নাই, বাটার মির্কি আছে উটি।
আর ও দাদার জালে উঠেছে। সব মাছ কোন দাদার জালে উঠছে?
মাছ তো শালা মোগারা ধরতাম রে মই জালে মাছ উঠছে তো প্রতি টাঙে ফেলেই।
মেলা মাছ দিকে।
ওই যে এটি আছে, ওটি আছে।
মাছ তো মরেইনি এখনো।
মাছ মাছ তাজা আছিল যে ওরে দেখলেন না, মাছ মরা বলতে গেলে
দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ কিন্তু ধরা হলো এক টানে।
এখনো
বাটা বাটা কিনেই আপনার ইয়ে হয়ে গেছে।
দেখো বাইলে উঠছে একটা,
মধ্যে মধ্যে যদি আরো টান দিল তাহলে আরো
এই যে
বেশি অ্যাকশন ওভাবে করেনি,
সেই দামি একটি মাছ, বাইলে মাছ। এক সময় মানুষ কেউ খাইতোই না।
এখন দাম বেশি। আমি একটা টেংরা পাচ্ছি,
আমি খালি ট্যাঙ্গো ট্যাঙ্গো ট্যাঙ্গো
খালি বোয়াল বাড়ালেই হবে।
একটা বল যে জালে যদি উঠে বল
এভাবে একটা বালির বাচ্চা না একটা
জানি
দেখতে পাচ্ছেন অনেক মাছ কিন্তু পাওয়া গেছে, সেগুলো তোলা হচ্ছে।
এই আর নিস আর
এ কালো আউস আমার থেকে একটা কোন শালা চলে গেলে চলে গেছে।
আমারটাও
বাইলে তো 10-12টা পাইলে খাওয়া হয়তো মামা, বাইলে কিন্তু বাড়াবে এখন।
বালি মাছ পরে করা
হাতে বানতে
বিষের অ্যাকশন এখনো ধরেনি ওদের।
ওই এই গাছের গোড়া গোড়া।
কোন গাছের?
শালা রুইটা এটা মেয়ের কি চলে গেল।
আয় ওই জায়গাটা কোনো হাসতে যাবি আয়।
আর একটা বেলি নাকি
না
রোদ বাড়ার লেগে মাছ বাড়াচ্ছে। তো আপনারা দেখতে পেলেন, আর আরো আছে মনে হয় মাছ,
হুম
দেখতে থাকুন, আরো কিছু মাছ আছে শেষ পর্যন্ত। হয় মামা,
নিল
দেখুন এক টানে এতগুলো মাছ পাওয়া গেছে, 1 কেজির মতো হবে, 1 কেজি হবে না মনে হয়, 1 কেজির মতো।
কেজি।
আর এর আগেও অনেকগুলো মাছ পাওয়া গেছে। তো সবাই সাথে থাকুন।
তাহলে তো আমার ওই অতখানি মাছ মেলাখানি হবে।
এর পরের ভিডিওতে দেখাচ্ছি জাল টানার, জালটা দিয়ে নিয়ম কিভাবে এবং পরের টানে কেমন মাছ ওঠে সেটা দেখার জন্য পরের ভিডিওতে আবার আসছি। এখনকার মতো শেষ করছি, সবাইকে ধন্যবাদ।